সময়টাকে বলা হয়, যেই জামানাটাকে বলা হয় বর্বরতার জামানা, যেই যুগটাকে বলা হয় যুগে জাহিলিয়াত, বর্বরতার যুগ, সেই যুগে নবীর আবির্ভাব হলো। সৌদি আরবে দুটা বাজার লাগতো, একটা বাজারের নাম হলো জাওরা বাজার, একটা বাজারের নাম হলো উকাজ বাজার। আপনি কাবা শরীফে তওয়াফ করবেন, কাবা শরীফে তওয়াফ করার পরে যখন আপনি ডেরার দিকে বেরিয়ে যাবেন, ডান সাইডে বিশাল একটা পাহাড় দেখতে পাবেন, যেই পাহাড়টার নাম হলো গারে সওর। আমরা জানি গারে সওর, গার মানে হলো গর্ত, আর সওর হলো পাহাড়টার নাম গারে সওর। যে গারে সওরে নবী আমার এই মক্কাবাসী কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে, এদের গঞ্জনা সহ্য না করতে পেরে, এদের অত্যাচার সহ্য না করতে পেরে আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে পালিয়ে যাচ্ছিলেন। মদিনায় হিজরত করে পালার সময় এই মক্কাবাসী কাফেরেরা জানতে পেরে নিয়েছিল যে হযরত মুহাম্মদ মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছে, একে ধরে নিতে হবে, একে কঠোর শাস্তি দিতে হবে। তাই নবী আমার ওই গারে শহরের উপরে গিয়েছিলেন, শহর পাহাড়ের উপরে চেপেছিলেন। যারা হাজি হজ করতে গেছেন দেখেছেন না, ওই হাজিরা যখন ওই গর্তটা দেখার জন্য পাহাড়ের উপরে উঠে তখন টিপ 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 করে, মনে হয় যেন একটা পাখি, একটা মানুষকে পাখি মনে হয়। তাহলে বলেন সে পাহাড়টা কত বড় পাহাড়, কত উঁচু পাহাড়। আল্লাহর নবী ওখানে উঠলেন কি করে? আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি তাজ্জব হয়ে গেলাম, এ আল্লাহ নবী আমার এই পাহাড়ের উপরে উঠলেন কি করে? জানের আতঙ্কে, ভয়ের আতঙ্কে আল্লাহর নবী ওই পাহাড়ের উপরে উঠেছিলেন। বলেন একটা বাঘ যদি সামনে পড়ে যায়, বলেন একটা বিড়াল কেমন করে? বাঘের ভয়ে বিড়াল আর উপায় না দেখে বাঘের উপরই ঝাঁপ দিয়ে দেয়। ইসলাম দরদি ভাইয়ের আমার দিনের রাসূল সরকারে দোয়ালাম কেমন করে ওই পাহাড়ের উপরে উঠলেন না। আল্লাহ ওই পাহাড়ের নাম হলো গারে সওর। গারে সওর, ওই সওর পাহাড়ের দিকে যখন যাবেন আপনি সামনে একটা বড় পোস্টার লাগা দেখতে পাবেন, ওই পোস্টারের উপরে লেখা আছে সুকে উকাজ। সুকুন মানে হলো আরবি ভাষাতে বাজার, আর উকাজ হলো ওর নাম। তো ওখানে লেখা আছে সুকে উকাজ, আর ওইটা হলো ওসমান গনির রাস্তা। ওইখান করে তিনটা রাস্তা আছে, একটা রাস্তার নাম হলো আবু বাকারের রাস্তা, একটা হলো হযরত উমর ফারুকের রাস্তা, একটা হলো হযরত ওসমান গনির রাস্তা। হযরত ওসমান গনি যেই পথ দিয়ে যেতেন ওই পথে একটা রাস্তা বানানো হয়েছে, ওই পথটার নাম রাখা হয়েছে ওসমান গনির রাস্তা। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথে যেতেন ওই পথের নাম হলো আবু বাকারের পথ। হযরত উমর যেই পথে চলতেন ওই পথের নাম হলো হযরত উমরের পথ। তো ওসমান গনির পথ দিয়ে খানিকটা যাবেন, 1 কিলোমিটার পর দেখবেন ওইখানে লেখা আছে সুকে জাওরা।
সুকে জাওরা, সুকুন মানে বাজার আর জাওরা মানে সেই বাজারের নাম। তো সুকে জাওরা, জাওরা বাজার। তো সেই জামানায় দুটো বাজার লাগতো, এখনো ওই বাজার দুটো আছেন। ভাইয়ের আমার, পাহাড়ের উপরে মার্কেট, পাহাড়ের উপরে বাজার। মোটামুটি 5-7 কিলোমিটারের ভিতরে আপনি কোনো মাটি পাবেন না, কোনো জায়গাতে একটা ঘাসও দেখতে পাবেন না। আপনি যখন মদিনাতে যাবেন না, আপনি জান্নাতুল বাকিতে ঢুকবেন। মদিনাতে আল্লাহর নবীর কবর, যেটা রিয়াজুল জান্নাত, ডান সাইডে থাকলো, বাম সাইডে দেখবেন বিশাল এক গোরস্থান, ওটার নাম হলো জান্নাতুল বাকি। ওখানে 70,000 ফেরেশতা, 70,000 সাহাবার ওইখানে কবর আছে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। বিশাল ময়দান, হ্যাঁ, চতুর্দিক ঘেরানো আছে। হ্যাঁ, আমি নিজে একদিন মনে মনে ভাবলাম, পাঁচ ওয়াক্ত নামাজেই তো খালি, হ্যাঁ, মানুষ মরছে, জানাজা হয়ে গেছে, জানাজা দুটো তিনটা করে জানাজা হচ্ছে, তো এ জানাজা বাহির হয় কোথা থেকে? হ্যাঁ, দেখলাম রিয়াজুল জান্নাতে একটা সাইডে অনেকগুলো ঘর তৈরি করা আছে, মোটামুটি 13-14টা রুম আছে। ওই রুমের ভিতর থেকে খাটলি বেরিয়ে এলো সবুজ রং, ওপরে একটা চাদর দেওয়া আছে সবুজ রঙের। হ্যাঁ, শায়েখেরা সব বেরিয়ে এলো, সৌদির লোকেরা। হ্যাঁ, আমারও মাথাতে একটা লাল পাগড়ি ছিল, এই বড় জুব্বা ছিল, আমি গিয়ে ওদের সঙ্গে ঢুকলাম। হ্যাঁ, ইন্ডিয়ান যত হাজি তাদেরকে তো ঢুকতে দিচ্ছে না, আমি ওর ভিতরে ঢুকা পড়লাম, খাটলিটা ধরে নিলাম। খাটলি চলে আমিও চলি, খাটলি চলে আমিও চলি। প্রথম গেট দিয়ে যখন খাটলি ঢুকলো, যারা ইন্ডিয়ান ছিল তাদেরকে ছাঁটাই করে দেওয়া হলো, কিন্তু আমি শায়েখেদের বগলের তলা দিয়ে ভিতরে ঢুকে গেলাম। একবারে চলতে শুরু হলো, চলতে চলতে প্রায় 1 কিলোমিটার শেষের দিকে গিয়ে দেখলাম কবর। ওই কবরে মুর্দা নামালো, কিন্তু আমাদের মতো কবর নয়, ওকে বলছে লাহাদ। কবর এইরকম চার কোনা করে দিয়ে তলে ভিতরে কবর। হ্যাঁ, লাশ নামিয়ে দিয়ে তলের ভিতরে ঢুকিয়ে দিল, দিয়ে মোটা মোটা, হ্যাঁ, কাঠ আমরা দিই। আমাদের এতে, আমরা যখন জামিয়া দারুস সালামে পড়ি তখন দেখেছি মোটা মোটা কাঠ দিয়ে দিত এইভাবে খাড়া করে। ওখান করে দেখলাম 10 ইঞ্চির ইট, এমনি কাঁচা ইট গোটা গোরস্থানে ফেলা আছে। আর কবর মোটামুটি আধেক খুঁড়ায় আছে, বড় বড় কবর এক বুক করে সব খুঁড়া আছে, ওর পরে এরকম মোটা মোটা, হ্যাঁ, পাত্তি ফেলে দেওয়া আছে। যখন কেউ মারা যায় পাত্তিটা তুলে নিয়ে ওটাকে ঝালিয়ে দেওয়া হয়, নিয়ে তখন ওখানে কবর দেওয়া হয়। তো দেখলাম নিজে, হ্যাঁ, আমি ইট সরিয়ে সরিয়ে দিলাম, একটা একটা করে দিলাম, ওরা নিচে গাঁথলো। আমার মনের ইচ্ছা আমি দেখব, ভালো করে কেমন করে দেয়। মাটি দেওয়া দেখলাম, ইট সাজিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে দেখলাম শায়েখরা দোয়াও শুরু করলো, দোয়াও হলো, হাত তুলে দোয়াও করতে লাগলো। এক শায়েখ চলে গেল, 10 মিনিট করে আবার একজনা শুরু হলো, ও 2-10 মিনিট করলো, 20 জনা করলো, ওরাও চলে গেল। আমরা এক বদনা পানি নিয়ে তিনবার ছিটাই, ওখানে দেখলাম বোতলের বোতল জমজম পানি যে আসছে এক বোতল করে ঢেলে দিয়ে চলে যাচ্ছে। আবার একজন এলো, ও এক বোতল ঢেলে দিয়ে চলে গেল। আবার দেখলাম এইরকম জমজম পানি দিতেই আছে। দেখলাম শেষ করে, হ্যাঁ, জানাজা ওখানে হয়ে গেল, পড়ে চলে এলাম। তো ইসলাম দরদি ভাইয়ের আমার, ওটার নামও হলো জান্নাতুল বাকি। আমার দিন রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী ওই জান্নাতুল বাকিতে যেতেন, অঝোর নয়নে কান্না করতেন, আল্লাহকে বলতেন, এ রব্বুল আলামিন, তোমার খাস বান্দারা এই জান্নাতুল বাকিতে পড়ে আছেন। আল্লাহ, এটাই হলো জান্নাতুল বাকি, এটার নাম হলো রিয়াজুল জান্নাত, আর এটার নাম হলো জান্নাতুল বাকি। ভাগ্যবান আপনারা যারা এই প্যান্ডেলের তলাতে এসেছেন, জালসা শোনার জন্য এসেছেন, আপনারা ভাগ্যবান। ভাগ্যবতী মহিলা যারা আমাদের এই জালসাতে এসেছে, কারণ আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে দুটো রিয়াজুল জান্নাত আছে, দুনিয়াতে দুটো রিয়াজুল জান্নাত আছে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে দুটো রিয়াজুল জান্নাত আছে, তো কোন কোনটা রিয়াজুল জান্নাত? ফাআশারা ইলাল মাদিনা, আল্লাহ নবী মদিনার মসজিদের দিকে হাতের আঙ্গুলের ইশারা করে বললেন, আল মসজিদ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, দুনিয়াতে যত মসজিদ আছে সমস্ত মসজিদ হলো রিয়াজুল জান্নাত। আর যেই মাহফিলে কোরআনের বাণী পরিবেশন হয়, হাদিসের বাণী পরিবেশন হয়, আল্লাহর নবী বললেন, হুয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, সেটা হলো জান্নাতের বাগিচা, সেটাও হলো জান্নাতের বাগান। তো এটা হলো রিয়াজুল জান্নাত। আপনারা সবাই বসে আছেন, এটা রিয়াজুল জান্নাত। এটা কালকে পঞ্চরস গানে চলে যেতে পারে, এটা সিনেমায় চলে যেতে পারে, অন্যান্য জায়গাতে চলে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের এই মাহফিলে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা রিয়াজুল জান্নাত। সকলেই বলেন একবার আলহামদুলিল্লাহ। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যায় চলে মন সোনার মদিনা, বারে বারে যায় চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যায় চলে মন সোনার মদিনা।
বারে বারে যায় চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচায় বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলি কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যায় চলে মন সোনার মদিনা, বারে বারে যায় চলে মন সোনার মদিনা। ওই জাওরা বাজার আর উকাজে বাজার, ওই জাওরা বাজারে মদের বাজার গরম ছিল, তাড়ির বাজার গরম ছিল, জুয়ার বাজার গরম ছিল। সবচাইতে জঘন্যতম কাজ যেই বাজারে হতো সেটা হলো মেয়ে পাচার। মেয়ে পাচার হতো, অর্থাৎ মেয়েদেরকে কিনা বেচা করা হতো। যারা পুঁজিপতি মানুষ তারা অনেকগুলো টাকা দিয়ে সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে, 16 বছর 18 বছরের যুবতী মেয়েগুলোকে এরা কিনে নিয়ে চলে যেত। এরা 6 মাস ব্যবহার করত, 1 বছর ব্যবহার করত, আবার উকাজে বাজারে বিক্রি করে দিত, আবার কিছু টাকা লাগিয়ে দিয়ে সুন্দরীগুলোকে আবার কিনে নিয়ে চলে যেত। একে 6 মাস ব্যবহার করত, 1 বছর ব্যবহার করত, লন্ডি রূপে এরা ব্যবহার করত, আবার নিয়ে গিয়ে জাওরা বাজারে বিক্রি কইরা দিত। ইসলাম দরদি ভাইরা মারা, আল্লাহ নবী মাঝে মাঝে ওই জাওরা বাজারে যেতেন না, উকাজে বাজারে যেতেন। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে অধর নয়নে তিনি কান্না করতেন। আল্লাহকে বলতেন, আল্লাহ, ছেলেদেরকেও তুমি তৈরি করেছ, মেয়েদেরকেও তৈরি করেছ। ছেলেরা থাকলে দুনিয়া অচল হয়ে যাবে, শুধু মেয়েরা থাকলেও দুনিয়া অচল হয়ে যাবে। তাই দুনিয়াকে চল করার জন্য আল্লাহ তুমি নর নারী দুটো জাতি তৈরি করেছ, মানুষের মধ্যে পুরুষ আর নারী তুমি তৈরি করেছ। রব্বুল আলামিন, এই মেয়েদের ওপরে এত অত্যাচার কেন? মেয়েদের ওপরে এত জুলুম কেন? এ আল্লাহ তুমি এদের হেদায়েত করো, আল্লাহ তুমি এদের হেদায়েত করো। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই নবী বলতেন, আল্লাহ আমার হাতে যদি কোনোদিন ক্ষমতা আসে, আমাকে যদি তুমি বাদশা বানাও, আমাকে যদি এই সৌদি আরবের রাজত্ব তুমি দান করো, আমি সর্বপ্রথম যেটার উপরে আক্রমণ করব সেটাই হলো জাওরা বাজার, উক্কাজে বাজার। নবী আমার তাই করেছেন।
যখন মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহ নবীর হাতে যখন ক্ষমতা এলো, সাহাবাদের হাতে যখন ক্ষমতা এলো, আল্লাহ নবী একদিন খুতবা দিলেন। খুতবার মাধ্যমে বললেন, এ মুসলমানদের মধ্যে বীর মুজাহিদ কারা আছো, বীর মুজাহিদ কারা আছো? সর্বপ্রথম আক্রমণ চলবে ওই জাউরা বাজারের উপরে আর উকাজ বাজারের উপরে। চলবে আমাদের সংগ্রাম অন্যায়ের বিরুদ্ধে, চলবে আমাদের সংগ্রাম অত্যাচারের বিরুদ্ধে, চলবে আমাদের সংগ্রাম অনাচারের বিরুদ্ধে, চলবে আমাদের সংগ্রাম ব্যভিচারের বিরুদ্ধে, চলবে আমাদের সংগ্রাম মেয়ে পাচারের বিরুদ্ধে। মেয়েদের কিনা বেচা আর চলবে না, মেয়েদের কিনা বেচা চলবে না। তাই ওই বীর মুজাহিদ মুসলমানেরা তারা ঝাঁপিয়ে পড়লো জাউরা বাজারে। জাউরা বাজার থেকে মদ উচ্ছেদ করে দেওয়া হলো, তাড়ি উচ্ছেদ করে দেওয়া হলো, মদ তাড়ি আপনার জুয়া উচ্ছেদ করে দেওয়া হলো এবং চিরজীবনের মতো জাউরা বাজারে উকাজে বাজারে মেয়েদের কিনা বেচা বন্ধ হয়ে গেল। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই মেয়েদের সম্মান কে দিল? আল্লাহ দিল। এই মেয়েদের ইজ্জত কে দিল? আল্লাহ দিল। এই মেয়েদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর তিনি বলে দিয়েছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, ইয়া নবী গো, তুমি আমার বান্দাদের বলে দাও, তোমার উম্মতদের বলে দাও, আমার ইবাদত বান্দেগি অপরিহার্য। প্রত্যেক মুসলমান নর নারীকে সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। যারা সুস্থ সবল রোগমুক্ত বালেগ, তাদের উপর আমি নামাজ ফরজ করে দিলাম। নামাজের পরে পরে আমি মায়ের সেবা তাদের জন্য ফরজ করে দিলাম। এরা মায়ের সেবা করবে, বাবার সেবা করবে, বাবাকে বাবা বলে ডাকবে, আব্বাজান বলে ডাকবে, মাকে মা জননী বলে ডাকবে। যদি আপনি হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে এসে বাবার কোলে যদি ঢেলে দেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে গিয়ে যদি মায়ের কোলে ঢেলে দেন, মিষ্টি রসগোল্লার ঠোঙা নিয়ে এসে মায়ের কোলে যদি ঢেলে দেন, আপনার ঋণ শোধ হবে না, আপনার ঋণ শোধ হবে না। আপনার ঋণ শোধ করতে গেলে মায়ের দাবি আপনাকে পূরণ করতে হলে, বাবার দাবি আপনাকে পূরণ করতে হলে আব্বাকে আব্বা জান বলে ডাকতে হবে, আব্বাকে আব্বা জান বলে ডাকতে হবে, মাকে মা জননী বলে ডাকতে হবে, তবে আপনার ঋণ শোধ হবে। আমার যদি হতো ছেলে, আমার যদি হতো ছেলে, নিতাম তারে কোলে, আমার যদি হতো ছেলে নিতাম তারে কোলে, সেই ছেলেতে ডাকতো আমায় মা জননী বলে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মা জননী এমনই একটা ভাষা, মা জননী এমন একটা ডাক, মাকে যখন মা বলে ডাকে, মা জননী বলে ডাকে, তখন মায়ের কলেজা ঠান্ডা হয়ে যায়, মায়ের আত্মাটা ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। আব্বাকে আব্বা জান বলে ডাকলে আব্বার মন শীতল হয়ে যায়, মনে হয় ছেলেকে আমি সব দিয়ে দিব। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইখান করে যতগুলো লোক আছেন সবাই আপনারা প্রায় আব্বা বলেন। যখন ছেলেটা আব্বা বলে ডাকে, আপনি বাজারের দিকে যান না, আব্বা আমার জন্য মিষ্টি নিয়ে আসবে, আব্বা আমার জন্য একটা খেলনা নিয়ে আসবে। আপনি বাজারে গেলে মনে হয় আগে মিষ্টিটা কিনবো, তারপরে আগে খেলনাটা কিনবো, তারপরে বাজার করব। যেহেতু আমার বাবু বলেছে আব্বা আমার জন্য মিষ্টি নিয়ে এসো। মা জননীকে যখন আম্মু বলে ডাকে, মা বাচ্চাকে দুধ দিতে চাই না, না আমি দুধ খেতে দেব না, কিন্তু যখন বলে আম্মু আমি দুধ খাবো, তখন একবার দুবার তিনবার বললে আর মায়ের দুঃখ আর সয় না। তখন মা কলেজার সঙ্গে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে তখন সে দুধ পান করায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, বাবা যদি সামনে বসে থাকে আর মা যদি বলে না আমি দুধ খাওয়াবো না, গরুর দুধ খাওয়াবো, তখন আব্বাই বলে তোকে মা বলে ডাকছে, দে দুধ দে, না হলে তখন ভাই স্বামী স্ত্রীতে ঝগড়া লেগে যায়। মা জননী এমন একটি ভাষা, আব্বা জান এমন একটি ভাষা, যেমন আব্বা রাজি হয়ে যায়, মা যেমন রাজি হয়ে যায়, অমনি আরশে মুআল্লাকার উপরে মহান আল্লাহ রব্বুল আলামিন বসে আছেন। আল্লাহ বলেন, ওই নিরঞ্জন নিষ্ঠা বনে সৃষ্টি করিলে মানুষ ভাবো তাই দিলে, ওগো এক নিহারে কি ভাবেতে ত্রিজগতে হাট বসালে মানুষ ভাবো তাই দিলে। আল্লাহ আসমান তৈরি করলেন, আল্লাহ জমিন তৈরি করলেন, আল্লাহ চন্দ্র সূর্য তৈরি করলেন, তারকাদি গাছপালা নদ নদী পাহাড় পর্বত আল্লাহ বানালেন। তারপরে মানব জাতিকে তৈরি করে মানুষের মধ্যে আবার দুটো জাতি বানানো হলো, একটা হলো নর, অপরটি নারী। এই নর নারী দিয়ে আল্লাহ ভবের বাজার বসিয়ে দিল। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। ও গো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান, ও গো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচায়াছো প্রাণ, আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখব যে তাই চোখে তুমি দিলে নয়ন আলো। এ রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখব যে তাই চোখে তুমি দিলে নয়ন আলো। কত দেখি আলো বিহীন, এ কি তোমার শান। আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি যে তোমার।